আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে একটি অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের ফ্যাক্টরিটি ভিজিট করতে পারেন। আমাদের এই ফ্যাক্টরিতে কিন্তু এসে দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো অনেকেই অনলাইন থেকে দূর থেকে অর্ডার করে কিন্তু চাচ্ছে একটা পাচ্ছে আরেকটা। তো আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলেই কিন্তু আপনার ম্যাট্রেসটি সরাসরি দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটি কী ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা থাকে সেগুলো আজকে আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। আমাদের এখানে দেখতেছেন একটি অর্থোপেডিক কটন ফেল্ট রাখা আছে। এটা কিন্তু আপনারা লেগে একেবারেই দেখবেন সমান কুচির একটি অর্থোপেডিক কটন ফেল্ট। অনেকেই দেখবেন এই যে বড় বড় কুচি থাকে আপনার জায়গায় জায়গায়, সেগুলো কিন্তু আপনারা একেবারেই নর্মাল যেগুলো আপনার ওগুলো দিয়ে আপনারা অনলাইন থেকে যারা বলতেছেন যে ভাই কম দামে হয় না, তারা কিন্তু অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের কোয়ালিটি দেখবেন আর অন্যদের কোয়ালিটিও দেখবেন। আমাদেরটা দেখেন একেবারে ছোট ছোট কুচি দিয়ে আমাদের এই অর্থোপেডিক কটন ফেল্টটি তৈরি করা, এবং আমাদের এই ফেল্টটি কিন্তু একেবারেই লেভেল। যাদের মাজায় মেরুদণ্ডে সাজেস্ট করা যেই ম্যাট্রেসগুলো, তারা তাদের ভিতরে একটি ম্যাট্রেস এক নাম্বার, যেটা আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস। আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটি আপনার উপরে একটি অর্থোপেডিক কটন ফেল্ট দিয়ে তৈরি করা হয়। তার নিচে কিন্তু আপনারা দেখতেছেন এখানে একটি রিবন্ডেড দেওয়া আছে, যেটা আপনারা লেগে দেখেন খুবই সুন্দর একটি রিবন্ডেড, খুবই হাই ডেন্সিটি আপনার একটি রিবন্ডেড। এই দেখেন, আর আমাদের রিবনটিও দেখেন একেবারে ছোট ছোট কুচি দিয়ে আর কি তৈরি করা। এই দেখেন আমাদের রিবন্ডেডটি দেখেন খুবই সুন্দর একটি ফিনিশিং লেভেল দিয়ে আর কি আমাদের এইগুলো তৈরি করা। তারপর কিন্তু আমরা এই রিবন্ডেডের নিচে কিন্তু আবার আরেকটি অর্থোপেডিক কটন ফেল্ট দিয়ে থাকি, ঠিক আছে? এই দেখেন। আর এখানে মূলত কথা হচ্ছে যারা প্রতারিত হচ্ছেন তারা কিন্তু অবশ্যই দূর থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন, আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। প্রতারিত হয় কিভাবে মানুষ বলি, আপনারা অনেকেই দেখবেন যে যারা কম দামে ম্যাট্রেস কিনতেছে, অর্থোপেডিক কম দামে ম্যাট্রেস কিনতেছে, তারা কিন্তু দেখবেন আপনার এই সাইড দিয়ে আপনার রিবন্ডেড দিয়ে দেয়, ঠিক আছে? এই সাইড দিয়ে রিবন্ডেড দিয়ে মাঝখানে কিন্তু আপনার ককশিট কিংবা টাইলস ইট বালু আর কি দিয়ে থাকে যারা প্রতারিত করে থাকে। তো এই প্রতারিত থেকে বাঁচার জন্য তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখন এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হবে, ঠিক আছে? এটা সম্পূর্ণভাবে তৈরি করা হবে, তারপর এটাকে সেলাই করা হবে। কিভাবে সেলাই করা হয় সেটা আমরা সম্পূর্ণভাবে আজকে আমরা দেখিয়ে দিব। তো চলেন, এখন আমাদের ম্যাট্রেসটি সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন আমরা এটা সেলাই করা হচ্ছে। এখন কিন্তু দেখেন এই যে এখানে আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটি সেলাই করা হচ্ছে, ঠিক আছে? এই দেখেন ওইখানে যেই সেম অর্থোপেডিক ম্যাট্রেসটি দেখছেন, এখানে কিন্তু সেম এই অর্থোপেডিক ম্যাট্রেসটি সেলাই করা হচ্ছে। আমাদের কিন্তু কাপড় অনেকগুলোই ফেব্রিক্স আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা ওই কাপড়ের ফেব্রিক্সগুলো আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনার ওই কালার অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন কিন্তু এটা সম্পূর্ণভাবে সেলাই করা হচ্ছে, তারপর আমরা এটাকে সুন্দরভাবে পলি করে আমরা কিন্তু এটাকে পার্সেল করে দিব। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনার সম্পূর্ণ ম্যাট্রেসটি দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আমাদের এখানে কিন্তু অর্থোপেডিকের ম্যাট্রেসের দেখেন সব ম্যাটেরিয়ালগুলো আমাদের এখানে একেবারে যাদের যে কয়টা প্রয়োজন আপনারা সব কিছুই নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কয়টা প্রয়োজন, যার 3টা 5টা 10টা, যার যে কয়টা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। আমাদের কিন্তু সবগুলো ম্যাটেরিয়াল এখানে রাখা আছে। তো তারপর আমরা দেখাবো এই যে আমাদের অর্থোপেডিক কটন ফেল্ট এখানেও রাখা আছে, আপনারা চাইলে সরাসরি দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।